নির্বাচনের গেল কয়েকদিন আগেও কেউ কল্পনা করতে পারেনি ডোনাল্ড ট্রাম্পের এক অঙ্গে এত রূপ আছে। বিশেষ করে পুরো ভারত তো আজকে আশ্চর্য, পাশাপাশি পুতিনও কিন্তু কিছুটা আশ্চর্য। ডোনাল্ড ট্রাম্প যে ব্যক্তি, তিনি সকালে যেটা বলেন বিকালে সেটা মাথায় থাকেন অথবা তিনি কথাটা রাখেন না, তিনি ওইটাই করেন যখন তার যেটা মনে হয়। তবে তার সকল কিছুর মধ্যে একটা জিনিস সবার থেকে গুরুত্বপূর্ণ, যেটা আমেরিকার জনগণ পছন্দ করে, আমেরিকা প্রীতি। এমন কোনো সিদ্ধান্ত, এমন কোনো বন্ধুত্ব, এমন কোনো পররাষ্ট্রনীতি ডোনাল্ড ট্রাম্প কেয়ার করে না যেটা আমেরিকার জন্য ক্ষতিকর হয় বা লস হয়। আমরা বাংলাদেশকে দেখছি কিভাবে নিজেদের লস করে আমরা ভারতের স্বার্থ দেখছি, আবার ভারতকেও দেখছি বিভিন্ন সময়, মানে নানান দেশ নানান স্বার্থে আটে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ডিফারেন্ট একটা ক্যারেক্টার। ভারতের উপর একটা নতুন যুদ্ধ চাপানোর পরিকল্পনা ফাইনাল করে ফেলছেন। আর মাত্র কয়েকদিন পরেই রাষ্ট্র ক্ষমতায় যাবেন, শপথ গ্রহণ করবেন। এর আগেই ভারতের সাথে বেশ কিছু ইস্যুতে আমরা দেখছি যে আমেরিকার সম্পর্ক খারাপের দিকে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প বলছিল মোদি খুব ভালো মানুষ, মোদি বাবা, আরো বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছিল, কিন্তু সেখানেই আজকে আমরা দেখছি ভিন্নতা। এবার ভারতের উপর খেপেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘনিষ্ঠ মিত্র মেক্সিকো এবং কানাডার পর ট্রাম্পের ভয়ঙ্কর নজর পড়েছে দক্ষিণ এশিয়ার তার একমাত্র মিত্র ভারতের উপর। ক্ষমতা গ্রহণের আগেই নয়াদিল্লির উপর নতুন করে আরেক হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। গেল কয়েকদিন আগে আমরা দেখছি প্রায় আঠারো হাজার ভারতীয়কে, অবৈধ ভারতীয়কে ফেরত পাঠানোর ঘোষণার পরপর এবার আসছে নতুন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলছে, সামনের দিনগুলোতে ভারতকে একটা নতুন যুদ্ধ করতে হবে, সেটা হচ্ছে অর্থনীতির যুদ্ধ আমেরিকার সাথে। তো কি সেই যুদ্ধ? ভারতীয় পণ্যের উপর বাড়তি যে শুল্ক আরোপের কথাটা এক মাস আগে বলছিল, এটাকে আবারও ফাইনালি আর একটা ওয়ার্নিং দিয়েছে আপনার ডোনাল্ড ট্রাম্প। কারণ হিসাবে তার বক্তব্য যে মার্কিন পণ্যের উপর ভারত সবসময় উচ্চতর শুল্ক আরোপ করে। হুম আমাদের এখানে কোনো পণ্য ঢুকাইতে গেলে তোমরা দুনিয়ার শুল্ক নিবা, আর আমাদের এখানে ঢুকাইতে আসলে তোমরা গরিব সাজবা, তা হবে না, তা হবে না। যার প্রতিক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র বলছে খেলা সমান সমান হইতে হবে। আমাদের এখান থেকে কোনো পণ্য গেলে তোমরা যদি বেশি শুল্ক রাখো, তোমাদের পণ্য আসলে সেম পরিমাণ শুল্ক তোমাদেরকেও দিতে হবে। ট্রাম্পের বাসভবন মারে লাগুতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আজকে এই বক্তব্য দিয়ে বসছে ট্রাম্প। আপনি ভাবেন ভারতের অর্থনীতিতে এটা কি পরিমাণ ইফেক্ট পড়বে। ট্রাম্পের প্রথম মেয়াদে নরেন্দ্র মোদীর সঙ্গে ব্যক্তিগত সখ্যতা থাকলেও মার্কিন বাজারে উচ্চ শুল্কের মুখে পড়েছিল ভারত। ট্রাম্প জানায়, যদি কেউ আমাদের উপর শুল্ক চাপায় তাহলে আমরাও তাদের উপর সমপরিমাণ শুল্ক চাপাবো। এমনকি ভারতকে উদ্দেশ্য করে ট্রাম্প বলছেন যে ভারতীয় বাজারে মার্কিন প্রতিটি পণ্যের উপর উচ্চমাত্রা শুল্ক আরোপ করা হয়। বিপরীতে ভারতীয় পণ্যের উপর মার্কিন বাজারে কোন রকম ধরতে গেলে একদম বিনামূল্যেই তারা মাল ঢোকা হালকা শুল্ক দিয়ে। পারস্পরিক শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ যুক্তরাষ্ট্রকে ঘাটায় তাহলে যুক্তরাষ্ট্র ঘাটাবে। যদি ভারত মার্কিন পণ্যের উপর একশো শতাংশ ট্যাক্স দেয় তাহলে যুক্তরাষ্ট্র ভারতের উপর একশো শতাংশ ট্যাক্স দিবে।
তিনি বলছেন যে ভারত, ব্রাজিল মার্কিন পণ্যের উপর বেশি শুল্ক আরোপ করে, যদি তারা এমনটা করতে চায় তবে তাই ঠিক যুক্তরাষ্ট্র এসব দেশকে সম পরিমাণ শুল্ক আরোপ করবে। এখন হঠাৎ করে এই ভারত এবং চীনের মধ্যে যখন উত্তেজনাপূর্ণ হয়েছিল তখন আমরা দেখছিলাম যে আপনার একটা ভারতপন্থী একটা অবস্থান ছিল আমেরিকার। এখন আবার বেইজিং এর সঙ্গেও ওয়াশিংটনের উত্তেজনা আছে। তো সবকিছু মিলিয়ে ভারতকে আসলে ট্রাম্প কিভাবে দেখছেন, বিশ্লেষকরা বলছেন ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ভারত মার্কিন সম্পর্ক শুল্ক যুদ্ধের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, নয়তো দুই দেশের মধ্যে সম্পর্ক খুবই খারাপ যাবে। কানাডার সাথে এমনি ভারতের অবস্থা খুবই খারাপ। ভারত কি এই যুদ্ধে জয়লাভ করবে নাকি ঝুঁকে যাবে, দেখা যাক। ভালো থাকবে।